দেখেন 15 টাকা কিনে 120 টাকা বিক্রি, 15 টাকা কিনে 120 টাকা বিক্রি, ঠিক আছে।
15
25 টাকা কিনে 80 টাকা বিক্রি। তারপর মালটা 12 টাকা কিনা 30 টাকা বিক্রি, 15 টাকা কিনা 50 টাকা বিক্রি, 20 টাকা কিনা 120 টাকা বিক্রি, 15 টাকা, মাত্র 15 টাকা, 120 টাকা কিনা।
মাত্র। ও ভাই,
এদের এই মালটা দেখেন, এই মালটা মাত্র, এই মালটা দেখেন 5 টাকা, আমরা গায়ে রেট লাগাই দিব, ঠিক আছে।
5 টাকা রেট লাগা।
এই মালের গায়ে যখন রেট লাগাই দেবো, যে মালটা আমার 5 টাকা কিনা, এই মালটা 10 টাকা কিনা, আমরা 10 লাগাই দেবো।
জি ভাই। কি ভাই, এটা আইফোন নাকি?
আইফোন শেডো, আইফোন শেডো আমাদের বর্তমানে হবে এভেলেবেল 220 টাকা বর্তমান।
আইফোন শ্যাডো।
এগুলো 10 টাকা, এগুলো 30 টাকা, ফেস পাউডার 100 টাকা, এই যে মাস্কারা।
ভাই আপনাদের দোকানে কি কি আছে একটু দেখান।
এই দেখেন ভাইয়া, এই যে দেখেন, এই যে 5 টাকা কিনা 20 টাকা বিক্রি। এই যে আমরা মালের গায়ে রেট লাগাই দিই, একটা কাস্টমার যখন আসে আমরা মালের গায়ে রেট লাগাই দিই, কিভাবে বিক্রি করতে হবে, 5 টাকা রেট লাগাই দিই, 5 টাকা রেট লাগাই দিই।
জি ভাই, 5 টাকা রেট না?
এই যে এই মালটা দেখেন 5 টাকা, আমরা গায়ে রেট লাগাই দিব, ঠিক আছে।
আচ্ছা ভাই, 5 টাকা রেট লাগা দিয়েছেন না?
একটা কাস্টমার যখন দেখা যাচ্ছেন শুধু চোখ দেখলে হবে, শুধু চোখ দেখলে হবে, তখন আমরা কি করি, এই মালের গায়ে যখন রেট লাগাই দেবো, যে মালটা আমার 5 টাকা কিনা, এই মালটা 10 টাকা কিনা, আমরা 10 লাগাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
তো লাগাই দিয়ে দেখা যাবে আমরা 10 টাকা আমার পুঁজি, বাকি 20 টাকা বিক্রি 10 টাকা ইনকাম হবে। আমরা এভাবে রেট লাগাই দিই। এই যে মালটাতে 12 টাকা কিনা, 12 টাকা কিনা 30 টাকা বিক্রি।
12 টাকা,
এই যে মালটা 12 টাকা কিনা 30 টাকা বিক্রি। এই যে এই মালটা 15 টাকা কিনা 50 টাকা বিক্রি। এই যে এইভাবে দেখে এই মালটা দেখেন 20 টাকা কিনা 120 টাকা বিক্রি, 20 টাকা কিনা 120 টাকা বিক্রি এই মালটা।
120,
এই যে ব্যানানা ফেস পাউডার, এই মালটা দেখেন খুব ভাইরাল একটা পয়সা, এই মালটা 12 টাকা কিনা 50 টাকা বিক্রি, শুধু 12 টাকা কিনা। এই যে দেখেন এই মালটা 20 টাকা কিনা 60 টাকা বিক্রি। এই যে মালটা দেখেন 10 টাকা কিনা 30 টাকা বিক্রি। এই যে মালটা দেখেন 15 টাকা কিনা 120 টাকা বিক্রি, 15 টাকা কিনা 120 টাকা বিক্রি, ঠিক আছে। এই মালটা মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, 120 টাকা কিনা।
15 টাকা কিনা মাত্র। ও ভাই,
এই মালটা দেখেন, এই মালটা মাত্র 25 টাকা কিনা 80 টাকা বিক্রি। তারপরে এরপর আমরা দেখা যায় একটা নতুন কাস্টমার তখন আসে, একটা পুরান কাস্টমার তারা তো সবকিছু বুঝে, আমরা তাদেরকে বিভিন্ন ধরনের ব্যবসায়িক টেকনিক দিয়ে দিই কিভাবে বিক্রি করতে হবে, বিভিন্ন ইয়ে করে দিই।
জি ভাই, অবশ্যই অবশ্যই গাইডলাইন দিতে হবে ভাই।
এই যে মালটা দেখেন মাত্র 20 টাকা কিনা, মাত্র 20 টাকা কিনা 120 টাকা বিক্রি। এই যে মালটা দেখেন মাত্র 15 টাকা কিনা, মাত্র 15 টাকা কিনা 50 টাকা বিক্রি। এগুলো ডিম পাপ, এগুলো খুবই রানিং মাল। এই যে মালটা দেখেন মাত্র 65 টাকা কিনা, মাত্র 65 টাকা কিনা 120 টাকা বিক্রি, ঠিক আছে, 120 টাকা।
120 টাকা ভাই।
এই যে মালটা দেখেন 60 টাকা কিনা, এই মালটা 60 টাকা কিনা, শুধু 60 টাকা।
ভাই এটা কি ভাই?
এটা ভাই, এটা বর্তমানে হিট কালেকশন, iPhone shadow, iPhone shadow.
কি ভাই এটা আইফোন নাকি? iPhone shadow?
আমাদের এই ভিডিওটা, এই ফোন, এই আইফোন শেডো সারার পরে আমার মনে হচ্ছে একবার শর্ট পড়ে গেছে।
তাই ভাই?
আচ্ছা, এগুলো তো চায়না থেকে আসে, আবার নতুন করে আবার ঢুকছে।
আচ্ছা ভাই, এগুলো কত করে ভাই?
এগুলো বর্তমানে আমরা যখন নতুন ভিডিও ছাড়ছি এটা 260 টাকা, বর্তমানে হবে এভেলেবেল 220 টাকা বর্তমানে, মাত্র 220।
কত করে ভাই? 220, মাত্র 220।
এটা আপনি তখন হাঁটবেন কি আইফোন লো হাঁটতেছেন না শেডুলে আসতেন বুঝতে পারবেন না, ঠিক আছে।
তাই ভাই, পকেটে করে রাখলে পরে আইফোন মনে হবে।
হ্যাঁ, মানে এটা আইফোনে, ঠিক আছে।
আচ্ছা ভাই,
এগুলো আমাদের স্টকে অনেক মাল আছে, স্টকে মাল অভাব না, ঠিক আছে। এই যে এই মালগুলো দেখেন, এগুলো 45 টাকা, এগুলো 10 টাকা, এগুলো 30 টাকা, ফেস পাউডার 100 টাকা, এই যে মাস্কারা 45 টাকা, এগুলো 50 টাকা। মেকআপ আইটেম দেখেন, আমাদের দোকানে একটা দোকান সাজাতে যা লাগে, হাইলাইটার বেলাসন, একটা দোকান সাজাতে যা দরকার সবই মাল আছে। এই যে মালটা খুবই একটা নতুন মাল, খুবই রানিং মাল। এই মালটা খুবই একটা রানিং মাল, এটা 540 টাকা, খুবই রানিং একটা মাল।
ভাই এই লিপস্টিক কত করে বললেন?
এগুলো মাত্র 45 টাকা, এগুলো মাত্র 10 টাকা, এগুলো মাত্র 10 টাকা, এগুলো মাত্র 15 টাকা আংটি দেখেন, এগুলো মাত্র 15 টাকা আংটি, ঠিক আছে?
45 টাকা। আচ্ছা ভাই, আংটি কত করে ভাই? মাত্র 15।
এই যে মালটা 15 টাকা, এই যে মালটা 15 টাকা, এই মালটা 15 টাকা, এই যে মালটা 10 টাকা, এই মালটা 10 টাকা, এই যে এই মালটা আছে দেখেন, আপনি যদি এগুলো আছে 10 টাকা, এগুলো আছে 10 টাকা, এই যে এগুলো আছে 10 টাকা, এই যে এটা এগুলো আছে 8 টাকা কিনা, 8 টাকা, শুধু 8 টাকা।
সব 10 টাকা, 8 টাকা।
এই যে এগুলো আছে 3 টাকা, এগুলো আছে 160 টাকা 1000 পিসের দাম, এগুলো আছে 1 টাকা 50 পয়সা, এগুলো মাত্র 1 টাকা, শুধু 1 টাকা, ঠিক আছে? এই যে মালটা 3 টাকা, শুধু 3 টাকা।
ভাই উপরে উপরে এগুলো কি ভাই?
এই যে এগুলো বেবি ক্লিপ, এই যে মালগুলো দেখেন, এই মালগুলো দেখেন, এই মালগুলো প্যাকেজ সিস্টেম মাল, এগুলো প্যাকেজ, এগুলো 55 টাকা মাত্র, শুধু 55 টাকা প্যাকেজ সিস্টেম, শুধু 55 টাকা।
মাত্র 55 টাকা।
জরি একটা 500 টাকা, জরি একটা 500 টাকা, এই যে জরি ছোট 300 টাকা, জরি 300 টাকা, জরি ছোট কাকা 160 টাকা, মাঝারিটা মাত্র হচ্ছে 300 টাকা, শুধু 300, ঠিক আছে? এই যে রাবার গুলো মাত্র 6 টাকা, এ মাত্র 6 টাকা, এ মাত্র 6 টাকা। যদি ভাই আপনার ভিডিও শিওর, এই যে এই মালগুলো মাত্র 6 টাকা, এই মালগুলো মাত্র 6 টাকা, 6 টাকা।
মাত্র 6।
আর রেজাউল ভাইয়ের যখন একটা ভিডিও আপনার ভিডিও দেখে যারা আসবে, দেখেন আমি মনে করি যারা ব্যবসা করবেন, নতুন ব্যবসা করবেন এবং যারা দেখা গেছে দোকানে বসে মাল কিনবেন, আমাদের ভিডিও ম্যানগুলো সাপোর্ট করবেন, শেয়ার করবেন, তখন আমরা নতুন নতুন ভিডিও গুলো পাইবেন। এই যে রেজাউল ভাই নতুন মানুষ, যদি ওনারা আপনার চ্যানেলটা দেখে ওনার ভিডিওটা শেয়ার করেন, ইয়ে করেন, তাহলে উনি বারবার আমাদের কাছে আসবে, আসার পর আমরা ওই ভিডিওগুলো পাইলেন, ঠিক আছে নি?
অবশ্যই।
আর আশা করি রেজাউল ভাই যেখানে মালের রেট কম ওখানে যাবে, ভিডিও ম্যান তারা রেট কম ওখানে যায়, ঠিক আছে নি?